আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়টি নিয়ে সকলের কৌতূহল থাকে, সকলের জানার ইচ্ছে থাকে। সেটা হলো মর্গে যেখানে লাশ কাটে, যারা লাশ কাটে তাদের বিষয়ে নানা বিষয়ে জানার জন্য অনেকে আগ্রহ থাকেন। আমরা সেই বিষয়টা নিয়ে আজকে এসেছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলের মর্গের যতন ডোম। আমরা তার কাছ থেকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব।
দাদার মূল পরিচয়টাই দাদার মুখ থেকে আমরা জানবো। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি আল্লাহ করলে ভালো আছি। আমি যতন কুমার ডোম, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গের দায়িত্বে আছি।
আচ্ছা দাদা, আপনি মানুষে তো এই পেশায়টায় তো আসার জন্য মানে কেউ আসতে চায় না বা কেউ আসার সুযোগ হয় হয় কিনা তাও জানি না, কিন্তু এই আশা এই পেশাটা নিয়ে সবাই একটু জানার আগ্রহ, সেই জানাটা কবে থেকে শুরু হলেন?
বিষয়টা হচ্ছে কি, এই বিষয় এই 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 পথে কেউ আসতে চায় না। কেন চায় না জানেন?
আচ্ছা
এটার কোনো ফ্যামিলিকে সময় দেওয়া যায় না। এক, দ্বিতীয় হচ্ছিল কোনটা, এটা মানে যে কোনো সময় রাতে দিন নাই বডি আসতে পারে। আর আমাদের এই সম্প্রদায়ের মধ্যে বুঝছেন না, অনেক মানে বাঙালিরা, যেমন মুসলিম হোক হিন্দু হোক, আমাদের কাছে কাজ শিখে কিন্তু ওরা অন্য জায়গায় কাজ করে।
সাধারণ জি
কেন? এই পেশায় যারা একমাত্র আমাদের সাথে কাজ করে ওরাই কাজ করতে সাহস পাবে, আদার্স অন্য লোকেরা সাহস পায় না বা এরা করতেও চায় না কাজটা। কারণ এটা একটা খুব বিকট একটা কাজ। সেটা কেমন জানেন? হ্যাঁ, যেটা বিকট বললে কেন জানেন আমরা, মানে ভয়ঙ্কর কাজ, যার কারণে বিকট বলতেছি কথাটা আর কি।
হুম
হয়তো আমি ভাষাটা ভালো করে বলতে পারলাম জানি না, কিন্তু এটা খুব ভয়ঙ্কর। এই যার কারণে এই ভয়ঙ্কর জায়গাটা সবাই আসতে চায় না। আর আমার প্রজন্মের কথা আমি চলে গেলাম, আমার ছেলে মেয়েও চাচ্ছি না যে আমার আমার ছেলে মেয়ে এই পেশায় জড়িত হোক। কিন্তু এটা রিজিক আমার, এটা অনেক বড় রিজিক, কারণ আমার ফ্যামিলি চলতেছে, আমি খাচ্ছি, আমার সংসার চলতেছে, তাহলে আমি অনেক হ্যাপি।
জি
কিন্তু এটা আমার হাজার সালাম, এটা আমার ঘৃণা না, এটা আমার লক্ষ্মী। কিন্তু মানে আমি করে গেলাম, আমার মনে হয় এইটাই জিতা। আর নেক্সট জেনারেশন আমি চাচ্ছি না, কারণ আমি আমার প্রজন্মের কাজ করে এক পর্যায়ে আমি শেষে দিয়ে চলে আসছি, কিন্তু আমার ফ্যামিলি কারো ওরাও ঢুকলে ওই এই সময়টা দেওয়া যায় না।
জেনারেশন যেন না আসে।
এই দীর্ঘ জীবনে আমি চাকরি করতেছি, কিন্তু দেখেন আমি ফ্যামিলি না, কিন্তু আমার মানে এই যে সামনে দুর্গাপূজা, হয়তো আমি বাড়ি যাবো, যাবো কেমন জানেন, যেমন শেষের আগের দিন রাত্রে যেমন টাইমে যাবো, সারা রাত থেকে সকালবেলা এসে পোস্টমর্টম করা লাগবে। এই যে আমি বাড়িতে যাই, বৃহস্পতিবার রাতে যাই, শুক্রবারে নামাজের টাইম, মানে নামাজের পরে সারা রাত চলে আসে দুইটার দিকে, আমার হয়তো এখানে বারোটায় ঢোকা লাগে, এতটুকু ফাঁক পাওয়া যায়। আর তারপরে মনে করেন রাতে বডি আসলে যেই আসুক ওই আমাকেই ফোন দেয়, ফোন দিলে আমাকে ওই এদেরকে ম্যানেজ করা লাগে, হয়তো কাউকে না বলে কই আমাকে রাখতে হবে, কারণ কি জানেন, না হলে তো কে আসে বডি এসে বসে থাকবে, একটা চাপে পড়বো, মানুষ খুঁজিয়ে আসে, এটা নিয়ে বিভ্রান্তি করে মানুষ অনেকেই। কেন নাই কেন নাই মানে আমার বউ বিটি ছেলে মেয়ে, মানে আমার সকাল বলতে কিচ্ছু নাই আমাদের, আমরা চব্বিশ ঘন্টা এখানে থাকবো, আমি একার দায়িত্বে আমি একাই থাকবো চব্বিশ ঘন্টা।
মানে কোনো মানে কোনো অসুখ বিসুখ মানে সুখ দুঃখ মানে এই কর্মের ভিতরে মানে কোনো কিছুই নেই,
এটা হলো আমাদের সবচেয়ে বড় কষ্ট। না, এটা এটা মোকাবেলা করা যাবে না। না, যদি একটা গভর্নমেন্ট যদি দুজন পদ থাকতো, শিফটিং থাকতো, তাহলে মিলে যদি দুজন করলে তাহলে টেনশন থাকতো না। আমাদের অভাবটা কি জানেন? আমার কাছে অভাবটা খাবারও কষ্টকর, সময় খেতে পারি না, ঘুম তো হয়ই না আমাদের। আমি একটা টাইম আমি তিন ঘন্টা ঘুমাইতে পারি না।
মানে সেটা কি কাজের ক্ষেত্রে?
কাজে কারণ যেমন মনে করেন কালকে রাত্রি একবার আমি দশটার সময় আসছি, খেতে বসছি, খাওয়া শেষ করে রিসিভ করি চলে গেছে। আবার আবার একটা সময় বা সাড়ে বারোটার সময় একটা বডি আসছে, আবার আড়াইটার সময় একটা বডি আসছে। তাহলে আপনি ঘুমাইলেন কোন সময় বলেন দেখি? আপনি গেলে কি ঘুমানো যায়? ঘুমাইলে কি উঠে আসা যায়? বাধ্য হইয়া।
আর শোয়ার পরেও তো ঘুম আসে না।
আমার অভাব ওই জায়গাটাই, মানে কষ্ট করে এটা। যেমন মনে করেন একটা লোক রেখে গেলাম, একটা ঝামেলা হয়ে গেলে পরে কিন্তু ওই ঘাড়ের পর আমারই আসবে। আপনি কেন দেন?
হুম হুম
আমি কি বলছি আপনাকে রাখতে লোক? কিন্তু তারা কাজ নিচ্ছে আমার কাছ থেকে, কিন্তু তার কাছ থেকে আমার কাছে সুযোগ সুযোগ সবই নিচ্ছে কাজের, কিন্তু আমি তো সুযোগ কিছু পাচ্ছি না। আমি যে যেতে পারলাম না, আমি যে খেতে পারলাম না, বা আমার ফ্যামিলি সময় দেওয়ার লাগে, আমাকে ছুটি দেন না, আমার ছুটি দিবে না তো, ছুটি কাজ করবে কে?
এ মানে এটা এটা কেউ মানে কেউ মানে এটা কেউ দেখার মতো না, মানে কেউ বোঝেও না,
না দেখার না, কিন্তু হ্যাঁ, কিন্তু বুঝে সবই, কিন্তু যদি একটা দুর্ঘটনা ঘটে না, তখন কিন্তু আমার আমার চেপে গলা চেপে ধরবেন, সেটা ঠিক আছে। এখানে তারা কিচ্ছু জানে না তখন, তখন কেন কেন রাখলা, কেন লোক দিলা? এসে সাংবাদিক আমাদের প্রশ্ন করে, আপনি কি তারা নিয়োগ দিচ্ছেন? আমাদের প্রশ্ন করে, চাপ রাখে যে আপনি তাকে তাকে আপনি নিয়োগ দিয়েছেন, তাহলে আপনি না আপনার ইচ্ছা মতন দেখেন
মানে সেটারও কোনো সুযোগ নেই।
না, সুযোগ নাই। সে কথাটা বললো আমাদের কথা, আমাদের দুঃখ কিন্তু শোনে না তো। আমাদের দুঃখটা যে আমরা কষ্ট করি যে মানুষ হিসাবে, এটা তো মনেই করে না তারা।
যে দিন রাত চব্বিশ ঘন্টা মানে কোনো সময় না, মানে দিন রাত চব্বিশ ঘন্টা,
হ্যাঁ, সাড়ে পাঁচটায় উঠছি, সাড়ে পাঁচটায় উঠছি, যাই যে কোনো কারণে সাড়ে পাঁচটা সকালে প্র্যাকটিস করে উঠি, তাহলে আমার খাবার দাবার আছে, গোসল আছে, আমার অফিস আছে, আমাকে তো কাজ করতে হচ্ছে সেখানে। আমার তো সরকার আমার বেতন দিচ্ছে, আমি তো চব্বিশ ঘন্টা ডিউটি করতেছি আমি, কিন্তু ভুল তো আমার, মানে তো মানুষ, আমার তো ভুল হতে পারে, আমার তো ক্ষমা চোখে দেখে না তো, এটা
আচ্ছা
দেখে না। এই জিনিসটা আমাদেরকে যদি শেয়ার করতে বা করতো তাহলে তাহলে আমাদের অনেক কষ্টটা হালকা হইতো। কিন্তু আমাদের ওই যে না, এই সূত্রটা আমাদের দেয় না কোনো রকম।
মানে ওই সুযোগটাই নেই। মানে মনে হয় যে আমরা আমরা মানুষে না, মানে আপনারা মানে মানুষে মনে করেন না এরকম।
জি হ্যাঁ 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 এইটাই।
আমরা আপনার কাছে জানতে চাইবো যে আপনার লাইফে, এই কর্মজীবনে আপনার লাইফের সবচেয়ে স্মরণীয় যে বিষয়টা আমাদেরকে যদি আপনাদের আমাকে জানান।
মানে স্মরণীয় বলতে কি জানেন, মানে এখানে আমি অন্য কিছু, এখানে আমার কিছু পেশা নাই, না পেশার কারণে কাছে স্মরণীয় নাই। তবে যখন আমি অ্যানাটমি ডিউটি করতাম, তখন এটা আজ থেকে আরো মনে করেন এই বিশ বাইশ বছর আগের ঘটনা আর কি।
আচ্ছা।
তখন আমি ঢাকা ডেন্টাল কলেজে চাকরি করি। তখন ওই বিকালে অফিস টাইম শেষ করার পরে চিন্তা করলাম বন্ধ বন্ধ করে আমি হয়তো বাসায় চলে যাব।
আচ্ছা।
তো চিন্তা করে দেখলাম যে মেঘলা মেঘলা ভাবে আসছে, তো একটা বডি এরকম শোয়ায় রাখছি আমি টেবিলে।
আচ্ছা।
টেবিলে রাখার পরে ওর দুই হাতটা এরকম ছড়ানো ছিল, এটা আর আমি তার ওইটা ওইটা আমার আর ফলো নাই।
আচ্ছা। আচ্ছা।
তাই আমি জানালা আটকাতে গিয়ে ওর হাতটা আমার পকেটের মধ্যে চলে যায়। তাই পকেটে চলে যাওয়ার পরে এখন আমি টানি, এখন আমি পাই না যে কিরে আমার কে ধরলো। এদিকে মানে বাতাস অনেক মেঘলা ঝড়ের মতো তুফানের মতো উঠে আসছে, কিন্তু ওই জানালা আটকাতে গিয়ে মানে এর মধ্যে ও আমার পকেটে ওই হাত নামান ছিল, হাত ঢুকে যায়।
আচ্ছা।
হাত ঢুকার পরে আমি আর তার ছাড়াইতে পারি না, এখন আমি খুঁজে পাই না।
আচ্ছা।
পরে কি রে আমার কে ধরে রাখছে, এখন বডির হাত দিকে আমার পকেটে ভরে আছে, ঢুকে আছে, এই এতটুকু কথা।
আচ্ছা।
কিন্তু ওটা নিয়ে কিন্তু আমি কিন্তু ভয় ভিত্তি করিনি, কারণ কি যদি আমি ভয় পাইতাম তাহলে আমার একটা বড় ক্ষতি হতে পারতো।
হ্যাঁ।
তো ওটা নিয়ে আর আমাদের কোনো সে নাই, কারণ যে আমরা তো আসলে মানুষটা মারা মানুষের সাথে খেলি, যার কারণে এটা নিয়ে আমাদের এটা নিয়ে আমাদের কোনো ভয়ের কিছু নাই।